আজকে ঈদ স্পেশাল খাওয়া দাওয়ার পার্ট টু, মানে কালকে হচ্ছে যে একটা রেসিপি শেয়ার করছি আর আজকে আরেকটা। আজকে হচ্ছে সবজি, যে সবজি ভাজিটা করছিলাম সেটাই শেয়ার করব, তো দেখতে থাকেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আবারও চলে এলাম আপনাদের সাথে আমাদের ঈদ স্পেশাল খাওয়া দাওয়ার আরেকটা ভিডিও নিয়ে। তো কালকে হচ্ছে রোস্টের ভিডিও শেয়ার করছিলাম, আর সবজি ভাজির যে ভিডিওটা, সবজি ভাজি আর ডিম, ডিমের যে ফ্রাইটা করছে ওইটার তো ভিডিও রয়ে গেছে। তো এই যে আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে হচ্ছে আম্মু সবজি কেটে তারপর হচ্ছে সেগুলোকে সিদ্ধ করে নিছে। এরপরে চুলায় একটা কড়াই বসায় তেল দিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিছে। পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে আসার পরে হচ্ছে আম্মু সবগুলো সবজি দিয়ে দিছে। এখন শুধু মশলাগুলো অ্যাড করে হচ্ছে সবজিটাকে ফ্রাই করে নিবে, এতটুকুই। তো আম্মু হচ্ছে এখানে এই তো গোলমরিচ, তারপরে হচ্ছে যে ম্যাজিক মশলা, মানে নুডলসের ভেতরে যে মশলাটা থাকে বা ম্যাগি মশলা যেটাকে বলে, ওইটার এক প্যাকেট দিয়ে দিলে হবে, এক প্যাকেট বা দুই প্যাকেট দিতে পারেন, তাহলে সেই অনুযায়ী স্বাদ হবে বেশি। তারপরে লবণ, হলুদ, মরিচ, সরি হলুদ দেওয়া যাবে না এখানে, হলুদ দেয় না আম্মু, মরিচ দিছে, মরিচের যে গুঁড়াটা সেটা দিছে। আর এই সবজি ফ্রাইটা আমাদের ঘরের সবাই অনেক বেশি পছন্দ করে। এটা ভাত বলেন, ফ্রাইড রাইস বলেন, তারপরে রুটি, পরোটা, সব কিছুর সাথে এভারেজ সবার সব মানে সব কিছুর সাথে খুবই ভালো যায়, মানে খেতে এত পরিমাণে মজা হয়। আর এই তো সব রকমের মশলা হচ্ছে আম্মু অ্যাড করে দিচ্ছে। আসলে সব ভিডিও তো একদিনে দেওয়া পসিবল না, তো সেই জন্য আলাদা আলাদা করে ভিডিও করে রাখছি যাতে দিতে পারি। আসলে প্রত্যেক সব ভিডিওগুলো যদি এক ভিডিওর মধ্যে দিতে যাই তাহলে আসলে অসুবিধা হয়ে যাবে আর ভিডিওটা খুব লং হয়ে যাবে। তার জন্য হচ্ছে যে চেষ্টা করি যে আলাদা আলাদা করে ছোটো ছোটো করে করার জন্য। এখন আমি যদি রোস্টের ভিডিও আর এই ভিডিওটা একসাথে করতে যাই প্রায় সাত আট মিনিটের মতো ভিডিও হবে। এখন এত বড় ভিডিও করলে এমনিতেই ভিডিওতে ভিউজ হতে চায় কম সবারই। এখন যদি এত বড় একটা ভিডিও করি আমাদের ভিডিওতে তাহলে ভিউজ হবেই না, আর বাদই দিলাম, বললাম না। এই জন্য আমি সবসময় চেষ্টা করি যে তিন মিনিট আপ করে একটু ভিডিও করার জন্য, তিন মিনিট দশ সেকেন্ড, বারো সেকেন্ড, পনেরো সেকেন্ড যা পারি একটু আপ করে তিন মিনিটের ভিতরেই রাখার জন্য, যাতে মানুষ দেখে। আমাদের লং ভিডিওতে ভিউজ তো হতে হবে, তাই না? তো ইনশাল্লাহ কাজ করতেছি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগ্রহ নিয়ে। যেমন আমরা দীর্ঘ এক মাস সিয়াম সাধন করছি ঈদের জন্য, ঈদটা উপভোগ করার জন্য, ঠিক তেমনই কাজ করে যাচ্ছি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য, সফলতা পাওয়ার জন্য, ফেসবুক একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার জন্য। এই তো আমাদের সবজি ভাজি প্রায় রেডি। আর এর মধ্যে কিন্তু আম্মু ডিম অ্যাড করছে।
তারপরে একটা সুন্দর কালার আসে, কিন্তু জানি না কেন মোবাইলে ভিডিও করতে গেলে আর কালার আসতে চায় না, তখন মেজাজটা গরম হয় না। আর এই যে আম্মু হচ্ছে ডিম ফ্রাই করতেছে এখানে। তো আপনাদের কাছে আজকের ভিডিওটা সেকেন্ড পার্ট কেমন লাগলো অবশ্যই আপনারা সবাই কমেন্ট করে জানাবেন, একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। আর ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।